এই মুহূর্তে ইন the mean time জিবরাইল আমিন আয়াত নিয়ে আসছেন, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। ওগো আল্লাহর হাবিব, আপনি তাদেরকে বলে দেন, জানায় দেন, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, যারা আল্লাহর হুকুম মানবে, রসুলের আনুগত্য করবে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, তারা সেই কিয়ামতের ময়দানে, ফাউলাইকা তারা ওই সকল লোকেরা, মা'আল্লাযীনা থাকবে, আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, নবীদের সাথে। আল্লাহু আকবার। ওয়াস-সিদ্দিকিন, সিদ্দিকিনদের সাথে। আল্লাহু আকবার, যারা সত্যবাদী। ওয়াশ-শুহাদা, শহীদদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। ওয়াস-সালিহিন, নেককারদের সাথে থাকবে। আল্লাহু আকবার। ওয়া হাসুনা উলাইকা রফিকা, তারা কতই না ভালো বন্ধু। সুবহানাল্লাহ, তারা উত্তম বন্ধু। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, যারা আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করবে, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করবে, আল্লাহর হুকুম মেনে চলবে, রসুলকে অনুসরণ করবে, আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন। ওই সাহাবীকে সুসংবাদ দাও, সাহাবীকে ডাকো যে আল্লাহ তাআলার কি, আল্লাহ তাআলা জিবরাইল আয়াত নিয়ে আসছে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি করা লাগবে ভাই? আল্লাহর হুকুম মেনে চলতে হবে, রসুলের আনুগত্য করতে হবে। রসুলের কি করতে হবে? আনুগত্য করতে হবে, রসুলকে অনুসরণ করতে হবে। তাহলে আমরা রসুলকে দেখি নাই, কিন্তু এরপরও রসুলের যদি আনুগত্য করতে পারি, রসুলের সাথে হাসর হবে। সুবহানাল্লাহ পড়বেন না? নবীদের সাথে মা'আন নাবিয়্যিন হাসর হবে। সেজন্য আমাদের কি করা উচিত? রসুলের আনুগত্য করা উচিত। প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা ডিপার্টমেন্টে, প্রত্যেকটা সেক্টরে কার আদর্শ মেনে চলবো? রসুলের আদর্শ।
হ্যাঁ, দুনিয়ার কোনো মানুষের আদর্শ না, আল্লাহ রসুলের আদর্শ, আখিরি পয়গম্বরের আদর্শ যদি মেনে চলতে পারি, তাহলে কিয়ামতের দিন আপনার আমার কোনো ভয় থাকবে না। কোনো ভয় থাকবে? কোনো পেরেশান থাকবে না, কোনো চিন্তা থাকবে না, যদি আপনি আমি আল্লাহ রসুলের আনুগত্য করতে পারি। হ্যাঁ, অসিদ্দিকিন, সত্যবাদীদের সাথে আপনার কিয়ামতের দিন, অশুহাদা, শহীদগণের সাথে হবে।